দেবদার এক গুচ্ছ আপডেট ভাই সাব। Hey guys, welcome to channel. আমি বড় যারা এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার সিনেমা আবারও হইচই কিনলো, তার সঙ্গে সঙ্গে রয়েছে খাদান রিলেটেড এত এত আপডেট। বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, এঙ্গেজিং, ইন্ট্রিগিং একটা ভিডিও হতে চলেছে। তো thanks to Hasan and Kingshuk and everyone যারা আমাকে সমস্ত বিষয়টা জানাচ্ছে। তো যাই হোক, আমি একটার পর একটা তোমাদেরকে দেখাতে থাকি। প্রথমত বলি যে দেবের খাদান টলিউডের বাণিজ্যিক সিনেমা সবচেয়ে বড় বাজির ঘোড়া, এই কথাটা বলে যমুনা এন্টারটেনমেন্ট, বাংলাদেশের সবথেকে বড় চ্যানেল, তারা কিন্তু একটা বিরাট বড় করে খবর করেছে, যাদের খবরটা আমার বেশ ভালো লেগেছে। আমি শুরু করেছি সবে এবং তাদের খবরটা একটু দেখাই।
তবে মূলধারার বাণিজ্যিক সিনেমা ছিল না টেক্কা। দীর্ঘদিন পর অ্যাকশন অবতারে আসছেন দেব। অনেকের মতে দেবের খাদান সিনেমাটি হতে যাচ্ছে টালিউড বাণিজ্যিক সিনেমার সবচেয়ে বড় বাজির ঘোড়া। চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো।
যাই হোক, এইটা দিয়ে তারা খবর করেছে, এটা প্রথম ছিল। এবার আসি একটা একটা করে পয়েন্টে। বন্ধুরা, ট্রোল দেভিটাসের মানে একটা পোস্ট আছে, সেটাও তো না ট্রোল দেভিটাসের পোস্ট না, এটা মৈনাক পাঠিয়েছে। যাই হোক, এবার একটা একটা করে বলি। মৈনাক একটা পোস্ট পাঠায়, সেটা হচ্ছে হইচইয়ের পক্ষ থেকে। ইয়েস, হইচইয়ের পক্ষ থেকে এই পোস্টটা আসে। হইচই থেকে আবারও কিন্তু কিশমিশ কিনে নেওয়া হলো। বন্ধুরা, এখন কিন্তু কিশমিশ অ্যাভেলেবেল ছিল হটস্টারে, মাল্টিপল ওটিটি প্ল্যাটফর্মসে কিশমিশ এখন অ্যাভেলেবেল থাকবে। হটস্টারে ছিল এবং এছাড়াও কিশমিশ অ্যাভেলেবেল ছিল বোধহয় অ্যামাজন প্রাইমে, এবং কিশমিশ টিভিতে স্টারেই দেখানো হয়েছিল। মানে এতগুলো জায়গায় বিক্রি হয়ে গেছিলো ছবিটা। এবার আবার হইচইয়ে বিক্রি হলো এতদিন বাদে, ভাবা যায়? মানে আনবিটেবল সুপারস্টার হয়ে যাচ্ছে। স্যাটেলাইট ওটিটি বিক্রি হয়েই যাচ্ছে একটা সিনেমার। কিশমিশ ছবিটা নিয়ে কত প্রফিট করবে দেবদা, আমি জাস্ট বলছি, জাস্ট মানে hats off, salute salute salute. মানে যে বাজার আর কি খুব ডেঞ্জারাস এই স্যাটেলাইট ওটিটি মার্কেট, সেখানে দেবদা মাল্টিপল টাইম বিক্রি করে যাচ্ছে সিনেমাকে। ভালোবাসা ভালোবাসাটা কিশমিশের মতো খানিকটা টক আর অনেকটা মিষ্টি। তুমি তুই থেকে তুমি হয়ে ওঠার এই মিষ্টি গল্প আসছে হইচইয়ে। Kishmish date announcement, film directed by Rahul Mukherjee, premiere twenty ninth November only on Hoichoi. মানে টোয়েন্টি নাইন্থ নভেম্বর হইচইয়ে চলে আসছে। ইয়েস বন্ধুরা, হ্যাঁ, অল এজ একদম দেখতে পারবে, you certificate পেয়েছে, তো কোনো চিন্তা নেই। যাই হোক, এইটা গেল সেকেন্ডারিলি আপডেট। এছাড়াও আর কি কি আপডেট আছে বন্ধুরা, হাসান আমাকে আর কি কি পাঠিয়েছে। হাসান আমাকে এইটা পাঠিয়েছে। ইয়েস, আজকে কিন্তু দেবদার সাথে কফি ডেটটা হয়ে গেল সায়ক সম্রাটের, সায়ন সম্রাটের, সায়ন সম্রাট। আরে আমি প্রথমে দেখে, আমি নীলায়নদার সাথে কাজ করেছে বাঘাযতীনে এনারা, আমি প্রথমে বুঝতে পারিনি, সিরিয়াসলি বলছি। কিন্তু এখন যখন ছবিটা দেখলাম, এই এই দাদাকে তো আমি চিনি, আমার খুব ভালো লাগে, আলাপ আছে আর কি। এবং দেবদার সঙ্গে সায়ন, এই দাদাকেও সঙ্গেও দেখা হয়েছে সম্ভবত। তো দেবদা অলরেডি তাদের সাথে কফি ডেট হয়ে গেল, তাদেরকে একটা মাগ দেওয়া হয়েছে সম্ভবত। এখানে দেবদার ইয়ে করা, সাইন করা আর কি। এবং সম্ভবত তাদের এই গান খাদানের ভিতরে থাকলেও থাকতে পারে, দেখা যাক কী হয় না হয়। এবং তারা গানটা বানিয়েছে, তারা কি লিখেছে দেখি। We could not wish for dream comes true, our superstar king, the king with golden heart, I am Dev Adhikari. Let's get ready for the biggest blast Khadaan, which will set the milestone. Love from Sayan Samrat, hey Khadaan, Dev Entertainment Ventures. Sayantan দাকে ট্যাগ করা হয়েছে, thank you for everything. Sayantan দাকে দেওয়া হয়েছে thank you for everything. আচ্ছা, এখানেই দেবদা যে টি শার্টটা পরে আছে, এই টি শার্টটা কোনোদিন অ্যাভেলেবেল হলে বলো তো, এই টি শার্টটা আমার হেভি লেগেছে, যে একা সব সয় সর্দার ওহি দেবদা লিখে দিয়ে দেওয়া আছে, দেখো ওহি হয়, এখানে দেবদার নিজের ছবি দেওয়া আছে। তো এটা আমার বেশ ভালো লেগেছে, দারুণ একটা টি শার্ট আর কি বলা যেতে পারে। এটা কি কোথাও অ্যাভেলেবেল আছে এ ধরনের এই টি শার্টটা? যাই হোক, আমার খুব খুব ভালো লাগলো। এইগুলো ছিল একদম লেটেস্ট যা যা ইয়ে, আমি কিছু মিস করছি না তো, সবাই আমাকে এক গাদা জিনিসপত্র পাঠিয়ে রেখেছে, ঠিক আছে। ও বাই the way, আর একটা জিনিস, সেটা হচ্ছে ইয়ে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে বলে দেওয়া হয়েছে, we are celebrating fifty days of Tekka, we are thrilled to share with you to the release of soulful track থেমে যেতে যেতে, let's this melody, এই গানটা আসতে চলেছে, থেমে যেতে যেতে এই গানটা কিন্তু আসতে চলেছে আঠাশে নভেম্বর, মানে আজকে কত তারিখ, ছাব্বিশ তো, কাল বাদ পরশু আসতে চলেছে এই গানটা। এই গানটা অসাধারণ একটা গান, একদম টেক্কার শুরুতেই এসেছিলো, তো এই গানটাও খুব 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 ভালো লাগবে তোমাদের আশা করি। এবং তাছাড়াও তো খাদান, তোমাদেরকে বলে আমি, খাদান বাংলাদেশের যে চ্যানেলটা সেটা থেকে এ হয়েছে, ও আমাকে লিখেইছে বাংলাদেশের নাম্বার ওয়ান চ্যানেল থেকে এ হয়েছে আর কি, খবর হয়েছে। তো এইগুলো হচ্ছে লেটেস্ট আপডেট, একদম খাদান, তারপরে দেবদার আবার বিক্রি হয়ে যাওয়া কিশমিশ, মানে একটা সুপারস্টারের সাকসেস ইনফিনিটি লেভেলে গিয়ে পৌঁছে আছে, সাকসেসের চূড়ায় বসে থাকা বলে না, সেই সাকসেসের চূড়ায় বসে আছে দেবদা। দেখো জাস্ট, মানে শুধু বক্স অফিসে সাকসেসফুল তা না, ওটিটি, স্যাটেলাইট, সেখানে মাল্টিপল টাইমস মাল্টিপল ওটিটি প্ল্যাটফর্মসকে বিক্রি করছে আর টাকা আসছে ঘরে। আর এরকমই এরমভাবেই দেবদার সাকসেস আরও হতে থাকুক, আমাদের দেবিয়ান্সদের মন জয় করে থাকুক এবং দারুণ দারুণ দারুণভাবে জিততে থাকুক দেবদা। দেবদা তো জিতেই যাবে শুধু বারবার। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।